আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটি আমি তাদেরকে নিয়ে করতেছি যারা কিছুদিন আগে, মেবি এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে নতুন লোক ধরে। আপনারা আমার কথা বিশ্বাস করেন নাই, অনেকে আমাকে অনেক কিছু বলছেন। তো আমি আপনাদেরকে বলতেছি ভাই, যারা নতুন আছেন তারাও একটু সেফলি চললেন, কারণ দেখেন আজকে আমার খুব কাছের একটা মানুষ, ওনাকে আজকে ধরে নিছে। তো ওনাকে সারে কি সারে না এটা এখনও শিওর না, এবং ওনাকে যে কোনো মুহূর্তে দেশও পাঠাই দিতে পারে। তো এত টাকা দিয়ে আপনারা মালদ্বীপ আসবেন, একটু সেফলি চললেন, কারণ কি আপনার কার্ড আছে, কার্ড থাকা অবস্থা কিন্তু আপনাকে নিয়ে যাবে। আপনি যিনি ফ্রি ভিসা আসছেন, আপনি ফ্রি ভিসায় কার নামে আসছেন, সেই ব্যক্তি যদি বলে যে না আমার এই লোকটা প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই দেশে পাঠিয়ে দিবে। তো এই দিক দিয়ে আপনি একটু সতর্ক থাকবেন, কারণ ফ্রি ভিসায় সবচেয়ে ঝামেলা বেশি হচ্ছে। আর আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে খুব শীঘ্রই কোম্পানি ভিসাগুলো খুলে দিচ্ছে। আমরা কিছুদিনের ভিতরে জানতে পারবো, নিউজটা আসবে। তো আমি যতটুকু শুনছি যে না কোম্পানি ভিসাগুলো খুলবে, ফ্রি ভিসার কথাটা আমি এখনও বলতে পারি না, জাস্ট এতটুকু জানি যে কোম্পানি ভিসা আবার খুলবে, শুধুমাত্র কোম্পানিতে লোকগুলো আনবে। একটু সেফলি চলাফেরা করবেন, কারণ একটু সেফলি চলাফেরা করলে কিছুই হবে না। জাস্ট এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আছে তাদের তো কোনো সমস্যাই নেই, কিন্তু অনেকে আছে যারা ফ্রি ভিসা আসে, আপনার মালিককে আপনি কার কোটাতে আসছেন সেই জিনিসগুলো আপনি ক্লিয়ার না, তো আপনারা একটু সেফলি চলাফেরা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।